হ্যালো, শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো এখন সন্ধ্যাবেলা একটা ভিডিও করতে বসে গেলাম। কাজ থেকে এসেছি, অনেকক্ষণ হয়েছে, চান টান করে এখন এদিকে আসলাম, বোনের বাড়ি যাবো। তো পার্সেলটা দুপুরবেলা এসেছে ফট করে। আজকে পার্সেল আসবে যে মানে আমি জানি না, তো আজকে দুপুরবেলা ফট করে ফোন করে বলছে আমাকে যে একটা পার্সেল আছে। তো পার্সেলটা আরও পরে আসতো, তো আজকে চলে আসলো। তো আমি অনলাইন পে করে দিয়েছি, আর আমাকে পার্সেল মানে দোকানে রেখে গেছে পার্সেল। তো এখন সেটাই এনেছি দোকান থেকে। এনে ভাবলাম যে না, একটা ভিডিও করা যাক, আনবক্সিং ভিডিও। তো চলো কি এসছে সেটা দেখো। এই দেখো, আগে এখানে একটা কি বলো যে জিনিসটা আসতো সেটার একটা চিহ্ন থাকতো, যে শাড়ি বা ব্লাউজ যে কোনো কিছু একটা ফটো থাকতো। এখন কিচ্ছু দেয় না, এখন রেটটাও লেখা থাকে না। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই like comment share করো। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো চলো দেখো কি এসছে। সুন্দর হয়েছে না? এবারে নতুন ডিজাইন। আগেরটার থেকে এটা ঠিক আছে না? মা টাইট, 32 সাইজ টাইট, সুন্দর। এটাই হচ্ছে। আর এই কালারটাই দিয়েছি, মানে শাড়ি আছে এরকম একটা কালারে, তো ব্লাউজ নেই, তো সেটার জন্য এটা অনেক মানে সাদা শাড়ির সাথেও পরা যাবে, লাল পাড়ের সাদা শাড়ি কোনো পুজোতেও পরা যাবে, মানে মন্দিরে টন্দিরে যাওয়ার জন্য। তো কেমন হয়েছে ব্লাউজটা জানাবে। আর এটা নাকি এবারে নতুন ডিজাইন। তো আজকে একটা আবার সেলাই করে এনেছে একজনা, তো দেখেছি সেটার পিছনটা আর একটা ডিজাইন দিয়েছিল, আর হাতটা এরকম ডিজাইনে আছে, ভালো লাগে খুব, কিন্তু মনে হচ্ছে যে ছোটো হয়ে যাবে। তো ব্লাউজটা কেমন হয়েছে বলবে, যদি ভালো লাগে তোমরা একটা কিনে নিও। তো চলো।